আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই বোন, সম্প্রতি আমাদের সমাজে প্রচুর পরিমাণ বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্কের ছড়াছড়ি চলছে। বিয়ে ছাড়াই একে অপরের সাথে অবৈধ মেলামেশা করছে, এমনকি বাসা ভাড়া নিয়ে রাত্রি যাপন করছে স্বামী স্ত্রীর মতো, অথচ তাদের বিবাহের কোনো বালাই নেই। এই সমস্ত প্রেম পরিণয় এবং রাত্রি যাপন, স্বামী স্ত্রীর মতো রাত্রি যাপন, এটাকে পশ্চিমাদের কালচারে বলা হয় লিভ টুগেদার। ইসলামে এই ধরনের সম্পর্ক বা লিভ টুগেদার সম্পূর্ণরূপে হারাম এবং নাজাইজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকারাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। ইমানদারেরা, তোমরা জিনা ব্যভিচারের কাছে ধারেও যেও না, কেননা এটা হচ্ছে অশালীন কাজ। যেহেতু জিনা ব্যভিচারের কাছে ধারে যেতেই নিষেধ করেছেন, তাহলে সেই জায়গায় লিভ টুগেদার করার কোনো প্রশ্নই আসে না। আমাদের সমাজে যে সমস্ত যুবক যুবতী লিভ টুগেদারে বিশ্বাসী কিংবা বিয়ের আগেই প্রেম সম্পর্ক করে থাকে, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। কেননা লিভ টুগেদার করা কিংবা বিবাহ বহির্ভূত স্বামী স্ত্রীর মতো মেলামেশা করাকে জিনা বা ব্যভিচারী বলা যায়। এ সম্পর্কে কোরআনুল কারীমের সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারী এবং ব্যভিচারিণী উভয়কে তোমরা 100 বেত্রাঘাত করো। এটা হচ্ছে অবিবাহিতের ক্ষেত্রে। কিন্তু কোনো নরনারী যদি বিবাহিত হওয়ার পরেও এই ধরনের লিভ টুগেদার করে থাকে, তাহলে তাদের শাস্তি হচ্ছে প্রস্তরাঘাত করে মৃত্যুদণ্ড। এই সমস্ত আইনগুলো যতদিন পর্যন্ত বাস্তবায়ন না করা হবে, রাষ্ট্রপক্ষ বাস্তবায়ন না করবে, ততদিন পর্যন্ত এই ধরনের লিভ টুগেদার কিংবা অবৈধ সম্পর্ক কখনো কন্ট্রোলে আনা সম্ভব নয়। আর অবৈধ সম্পর্কের ছড়াছড়িগুলোকে কন্ট্রোলে না আনতে পারলে এইভাবেই চলতে থাকবে আমাদের দেশের একের পর এক যুবতীদের লাশের বহর। কেননা এই সম্পর্কের জের ধরেই হয়ে যায় আত্মহত্যা কিংবা খুন খারাপি, যেমনটি ঘটেছে মুশারাত জাহান মুনিয়ার ক্ষেত্রেও। তাই প্রশাসনের প্রতি আকুল আবেদন আমাদের, যাতে করে কোরআনুল কারীমের এই বিধানগুলো রাষ্ট্রপক্ষ কর্তৃক বাস্তবায়ন করা হয় সমাজের মধ্যে, তবেই এই ধরনের অবৈধ কর্মকাণ্ডগুলোকে কন্ট্রোলে আনা সম্ভব হবে এবং আমাদের দেশের অনেক মুনিয়া এবং অনুষ্কার জীবন বেঁচে যাবে এবং ধরা পড়ে যাবে, শাস্তির আওতায় চলে আসবে অনেক দুষ্কৃতিকারী ধর্ষক ব্যক্তিবর্গ।
আমাদের দেশের পরিবারের গার্ডিয়ানদের প্রতিও অনুরোধ, আমার সন্তান, আমার মেয়ে যুবতী হওয়ার পর সে কোথায় কথা বলছে, কোথায় কার সাথে চ্যাট করছে এবং কোথায় গিয়ে রাত্রি যাপন করছে, এগুলোর প্রতি সজাগ দৃষ্টি রাখা উচিত। তবেই এই ধরনের অবৈধ সম্পর্কগুলোকে কন্ট্রোলে আনা সম্ভব হবে, অন্যথায় কোনোভাবেই আনা সম্ভব হবে না, বরং পরিণামে নিজের চোখের পানি ফেলতে হবে, এছাড়া আর কোনো গত্যন্তর নেই। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, আমিন।